নেশামুক্ত ও শৃঙ্খলার পথে এগিয়ে চলি, গড়ে তুলি সুস্থ, সচেতন ও সুশৃঙ্খল সমাজ। এই স্লোগানকে সামনে রেখে নেশামুক্ত সমাজ গঠন করার লক্ষ্যে সচেতনতার কর্মসূচি নিয়ে পথে নামল লাল বাহাদুর ব্যায়ামাগার এলাকার নাগরিকরা। নাগরিকদের এই শুভ উদ্যোগের সাথে সামিল হয়েছেন স্কুল কলেজের ছাত্রী থেকে শুরু করে অধ্যাপিকারাও। রবিবার লাল বাহাদুর চৌমুহনী এলাকা এবং মহিলা কলেজের পার্শ্ববর্তী এলাকায় যুব সম্প্রদায়কে নেশা থেকে দূরে রাখতে এই মহতি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উক্ত এলাকাতে দিন রাতে নেশার আড্ডাস্থল গড়ে তুলেছে নেশায় আসক্ত যুবকরা। এলাকার যুব সম্প্রদায় আশপাশের নেশার আড্ডা স্থলগুলিতে নেশা বিরোধী পোস্টার লাগিয়ে মাদক বিক্রেতাদের বিরুদ্ধে এবং নেশায় আসক্ত যুব সম্প্রদায়কে রক্ষা করার আহ্বান জানান।
TRIPURA য় ড্রাগের প্রকোপ আপনারা জানেনই, তো সেই ক্ষেত্রে we are getting little active about this. আমাদের অত্র এলাকায় যেন ড্রাগের, কারণ বিভিন্ন জায়গায় আমরা দেখি রাত বিরেতে রিক্সাওয়ালা থেকে শুরু করে বেশ কিছু জায়গায় ওরা বিভিন্ন জায়গায় ড্রাগ সেবন করে। তো এটার বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি ওনাদের উদ্যোগে, এবং আজকে আমাকে ডাকাও হয়েছে so that I can also be a part, কারণ আমি এখানকারই এলাকাবাসী, ছোটবেলার জন্ম, স্কুল, পড়াশোনা সবটাই এখানে। তো আমরা বেসিক্যালি দুটো জিনিসের ওপরে আজকে কনসেন্ট্রেট করতে চাইছি। একটা হচ্ছে জলাশয়, এই জায়গাটা যেটা আপনারা দেখছেন আর কি, আপনি পরে দেখাতে পারবেন। এই জায়গাতে হাঁটা চলার জন্য যেন ব্যবহার করতে পারে বুড়ো মানুষ থেকে শুরু করে সবাই বা কিশোর কিশোরীরা, এটা যেন কোনো বাজে বাজে আড্ডা যেন না হয়, রাত বিরাতে যেন এখানে নেশা সেবন যেন না হয়, এই জায়গাটার জন্য, এই কাজটার জন্য যেন আমরা সচেতনতামূলক একটা উদ্যোগ গ্রহণ করেছি, যেখানে আমরা পরে আবার ওমেন্স কলেজের দিকেও যাব। এবং ড্রাগস নিয়ে আমরা সোচ্চার হয়েছি। এখানে যুব সমাজ বা যুব ভাইদের আমরা বলতে চাই যে যারাই ড্রাগস সেবন করে ওরা যেন ট্রিটমেন্টে পৌঁছে দিতে পারে এবং ওদের প্রতি যেন সহানুভূতিশীল হয়, ওদের প্রতি যেন সমাজের প্রত্যেকটা লোক ওদের এগেনস্টে গিয়ে ওদের আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে ওদের এগেনস্টে। সো এইটা হচ্ছে মূল লক্ষ্য।
এখানে অনেক দিন ধরেই চলছে। আমাদের একদম হোস্টেলের বাউন্ডারির সামনে যে একটা, যেটাতে রাস্তায় মানে লোক হাঁটার জন্য যে জায়গাটা আছে, ওখানটার মধ্যে অনেক দিন ধরে চলছে। বিগত দুই একবার আমাদের অপোজিটের যারা আছেন তাদের সঙ্গে মিলে আমরা কিন্তু থানায় জানিয়েছিলাম, পূর্ব থানায়। আর তাছাড়া পার্সোনালি আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাডাম সহ আমি হোস্টেল সুপারিনটেন্ডেন্ট, আমি সহ আমরা পূর্ব থানায় জানিয়েছি। পূর্ব থানা থেকে মাঝে মাঝে আসে, সেটা আমরা দেখি, কিন্তু যখন আসে তখন গাড়িটা এখানে দেখা মাত্র ওরা চলে যায়। এক দুইজনকে ধরেছে সেটাও আমরা দেখেছি, বাট সেটা হচ্ছে না, প্রতিদিনই হচ্ছে। এমন একটা দিন বাদ নেই যেদিন ওরা এখানে রিক্সা ড্রাইভার থেকে শুরু করে অটোওয়ালা থেকে শুরু করে প্রত্যেকেই আসে। তো তারা এসে এটা করে, এটা তো আমাদের প্রবলেম, কারণ।